শাক ভাজা, পাঁচ রকমের ভাজাও করেছি, ডাল এমনি সবজির ডালই করেছি, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, কাতলা মাছের মাছের মাথা দিয়ে একটু কারি করেছি, আর মটন করেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বাঙালির আরেকটা প্রধান উৎসব, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো অ্যাজ ইউজুয়াল আমি রেডি হয়ে চলে এসেছি। তো এখন বাচ্চাকে নিয়ে সাজতে গুজতে একটু মানে অন্যরকম হয়ে যায়, সেরকম কোনো কিছু মেকআপ নেই। আর ওই দেখো মা সমস্ত জামাইকে রেডি করে দিচ্ছে। আর মা তো মানে এই, আর আজকে এত ভ্যাবসানি গরম পড়েছে না, যেন মানে কিছুই ভালো লাগছে না। তোমাদের আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করে দেবো কী কী রয়েছে এখানে। তো চলো আজকে ভিডিওটা পুরোটা দেখো, ভালো একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা মনে করে প্রেস করে দিও, যাতে সব ভিডিও আপডেটগুলো তোমাদের কাছে চলে যাবে। Let's start guys. আর ও দেখো বাবা ছেলে মিলে কি করছে। আর শুয়ে পড়েছে, ছেলে খালি গায়ে হয়ে গেছে। বাবান দত্ত দত্ত। এবারে বাবান এসেছে জামাই ষষ্ঠী করতে ওর বাবার সাথে। টায়ার্ডে আমরা অনেকটা দূর জার্নি করে এসেছি, তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এবার মা শুরু করবে রিচুয়ালসগুলো। তো আমাদের সেরকম কোনো রিচুয়ালস নেই, জাস্ট কিছু কয়েকটা জিনিস আছে, সেগুলোই মা এখন কমপ্লিট করবে। তো তো চলো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। সমস্ত কিছু ফল, দই, চিড়ে, দু রকম, এখানে দুই রকমের দই, তাই না?
হ্যাঁ, মিষ্টি দই, টক দই, রসগোল্লা।
আর এখানে আবার এটা কি মা, কি মিষ্টি এটা?
এটা বাবা ওই রসগোল্লা।
আর এখানে দেখো টিফিনও মা দিয়ে দিয়েছে একসাথে, যেহেতু ও এখান থেকে খেয়ে দিয়ে আবার দোকানে যাবে। আর এখানে আমাদের তরফ থেকে মা বাবাকে তত্ত্ব এখানটা আমি এসে সাজিয়ে দিয়েছি। আর এই যে একজন, তো চলো ও এখন বসবে,
বাবা কোনটা খাবে?
বসো। হাসতেছে। ছোট জামাই আর বড় জামাই বসে পড়েছে। আমি এবার বাদ। না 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 করছিস বাবান? এ বাবান তুই কি সব খাচ্ছিস?
একটুখানি টক দই একটু
টিফিনের মেনু হচ্ছে এই যে ডাল পুরি আর কাবলি ছোলার ঘুগনি। এটা কে করেছে মা, তুমি না বাবা? তো এটা হচ্ছে আমার বাবার রেসিপি।
দই দই খা, দই খাই তো, টক দই।
এই যে
ঠিক আছে,
এই
কি
এই দেখ, এই দেখ,
জামাই আমাদের প্রথম পর্ব ছিল ফল, দই, মিষ্টি, চিড়া, আর এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এখনই হাঁপিয়ে উঠেছে, কিচ্ছু খেলো না, ফল তো কিছু খায়নি, জানিও ফল খায় না সেরকম একটা।
জামাই জামাই
হ্যাঁ জামাই মানে আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তোমাকে ইন্ট্রোডাকশন দিচ্ছি জামাই বলে।
আমাদের জামাই, জামাই, আমাদের জামাই।
আর এই যে এখানে আমি খাচ্ছি। তারপর ফাইনাল রাউন্ডে কি স্কোর করে দেখা যাক।
এই এখন গিললো।
এখন দুপুরবেলার মেনু এখানে মা সাজিয়ে দিয়েছে, এই যে ও চলে এসেছে। তো এখানে অনেক কিছুই রয়েছে, মা আসুক, মা তোমাদেরকে বলে দেবে যে কি কি রান্না করেছে।
এরকম উপরে চর্বির লেয়ার থাকবে।
কি
নারকেল পিস,
মাংসের
মা বলে দেবে যে মা মায়ের জামাইয়ের জন্য কি কি রান্না করেছে। না বলো।
শাক ভাজা, পাঁচ রকমের ভাজাও করেছি, ডাল এমনি সবজির ডালই করেছি, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, কাতলা মাছের, মাছের মাথা দিয়ে একটু কারি করেছি, আর মটন করেছি। ব্যাস আমি নিয়ে আসি।
নারকেল পিস আছে,
আর এমনি মিষ্টি
আর এখানে স্যালাড,
নার
স্যালাড আছে, চাটনি আছে, পাঁপড় আছে,
কি নারকেল নারকেল,
নারকেল নারকেল।
নিয়ে আসি।
আর এখানে রয়েছে রসমালাই, মালাই চপ, রসগোল্লা, টক দই, মিষ্টির দইও রয়েছে, কিন্তু ওর মিষ্টি দই খায় না, তাই টক দই। তো ও এখন স্টার্ট করবে। তো এই হচ্ছে জামাই ষষ্ঠীর দুপুরবেলার খাওয়া দাওয়া, রাতের বেলা বিশেষ কিছু নেই। তো চলো,
এই ভাজা এত খাবো না, তুলে নাও, একটা প্লেট নিয়ে যাও তোমরা।
হ্যাঁ সব কিছু এখন ও পাস করবে। চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। বন্ধুরা আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, আর আজকে আমি বাড়িতে আছি, চলে যাব বিকেলবেলা, ইচ্ছা আছে, কেন ছেলে ভীষণ কাঁদছে, আর যেহেতু এখানে একটু গরমটা বেশি তার জন্য ভাবছি চলে যাবো। আর কালকে ব্লগটা পুরোপুরি শেষ করা হয়নি, কারণ সন্ধ্যাবেলার পর থেকে ও না প্রচণ্ড কাঁদছিল গরমের জন্য, আর কারোর কাছে যাচ্ছিল না, আমার কাছেই বেশি থাকছিল। তো এখন আবার পরের দিন দুপুরবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব, আর আজকে এখানে ভিডিওটা শেষও করব। তো চলো মা আজকে কি কি বানিয়েছে সেগুলোও দেখাবো, তো চলো দেখতে থাকো। আজকে দেখো দুপুরে রয়েছে ভেজ বিরিয়ানি, সয়াবিন আলু দিয়ে। এটা হচ্ছে আমাদের পাশে এক বৌদি থাকে, সেই বৌদি রান্না করেছে। আর এখানে রয়েছে সয়াবিনের ঝোল, আর এখানে স্যালাড, আর এখানে আমি একটু রায়তা করার জন্য আমি খেতে বসে পড়েছি। আর এখানে হচ্ছে এই ভেজ বিরিয়ানিটা নিয়েছি, আর একটুখানি কালকের চিংড়ির মালাইকারি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর এখানে একটু রায়তা করেছি, বললামই তো, আর স্যালাড, আর এখানে দুটো আলু ভাজা, একটা পটল ভাজা নিয়েছি। তো এটা দিয়ে আজকের আমি দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা নেক্সট ভিডিওতে।